রবিবার সকাল 7টা নাগাদ ঠাকুরপুকুর থানার অন্তর্গত পঞ্চানন তলা এলাকায় দশম শ্রেণীর এক ছাত্রীর রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত ওই ছাত্রীর নাম অংকনা। সামনেই তার মাধ্যমিক পরীক্ষা ছিল। পরিবারের দাবি, মোবাইল ফোন চাওয়া নিয়ে মা মেয়ের মধ্যে সামান্য বিবাদ হয়। এরপরই নিজের ঘর থেকে অংকনাকে অচৈতন্য অবস্থায় পাওয়া যায়। দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, মানসিক চাপেই আত্মহননের পথ বেছে নিয়েছে অংকনা। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে তদন্ত শুরু করেছে। কী কারণে এই মর্মান্তিক ঘটনা ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে। পরিবার ও প্রতিবেশীদের বয়ান সংগ্রহ করে ঘটনার প্রকৃত কারণ জানার চেষ্টা করছে পুলিশ। এই অকাল মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে ওই এলাকায়।
আমার মেয়ে গলা, অংকনা গলায় দড়ি দিয়েছে, জাস্ট এইটুখানি শুনলাম, এর চেয়ে বেশি আর আমরা কিছু জানি না।
আচ্ছা, কি থেকে বা কিছু?
না না, আমরা কিছু জানি না এইসব।
আচ্ছা, কোন ক্লাসে পড়ে? মাধ্যমিক দেবে?
মাধ্যমিক দেবে বলছিল তো, অংকনা, অংকনা।
আচ্ছা, ওর নাম কি, পুরো নাম? অংকনা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কখন ঘটেছিল?
এই আমি তখন কটা বাজে, 7টা হবে, 7টা 7:30 হবে এরকম। ওর মা এসে বললো যে এরকম অংকনা গলায় দড়ি দিয়েছে।
আচ্ছা, এরকম কোনো ব্যাপার আছে যে মোবাইল দিতে বারণ করেছিল বা কিছু?
মানে না না, আমি এসব কিছু জানি না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম প্রতিমা কুণ্ডু।